গরু আসছে আমাদের দিকে তেড়ে। হ্যাঁ গরু গরু গরু,
দুই লাখ টাকা।
আদা দা দার দা দা দার দা দা দার আদা দা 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 দার।
শালা পানির দিকে লাফাচ্ছ তুমি, কি রে চ্যাং ভাই ধরাই মুশকিল হয়ে যায়।
চ্যাং মাছ যেটা পলাশ ধরতে পারছে না। চ্যাং মাছ ধরতে হলে অবশ্যই হাতে ছাইল নিতে হবে, তাহলে ধরা যাবে।
পুঁটি মাছটা নে। হ্যাঁ চিংড়ি। হুম।
ছোট্ট চিংড়ি, ছোট্ট।
এটা ছোট চিংড়ি, পানির মতন কালার। চিংড়ি তো না, মনে হচ্ছে অন্য কিছু। দেখলেই মন জুড়ে যায়, মনে হচ্ছে এখনই খাইনি অং করে।
ওদিকে নামেন, ওদিকে নামেন, ওদিকে নামেন না, ওদিকে খাওয়া দেবো।
আমাদের সঙ্গে আরো দুজন মাছ ধরতে আসছে।
ধর ধর ধর, হাতে দিলে দিলে ধর।
ইয়ে তো ছাড়া মাছ না, এই তো মাছ ছেড়েছে।
হুম
হ্যাঁ মাছ আছে,
মাছে
আছে।
ওই মাথা চারিস নি পাগল, ওই মাথা ধর, ওই টানা দেবো ওই মাথা।
ওদিকে ডেঙ্গা পানি
বালিয়ে জাল মাছ সবই তো আছে। নামো আব্বা,
দেখছি না যে মাছে মাছ মারছে না, প্রতিদিন মাছ মারছে।
আর নামো ওখানে জাল মাছ আছে, নামো।
দেখছি কতখানি পানি।
ওখানে আছে অনেক মাছ আছে, জাল মাছ
হ্যাঁ ওরে বাবা রে, পানি কত রে।
দামু যেগুলো আমি খাচ্ছি।
হুম।
এই যে তোর গো।
এদিকে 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 আসতে। চাবি ধরে, কোন চাবি ধরে দিলাম।
হ্যাঁ,
সিঙ্গেল নিলে সিঙ্গেল নিলে চ অন্য জায়গায় যাবো। ছোট ছোট পিওলি একবারে।
এই একটু একটু পেলি।
ছোট ছোট পিওলি।
ছোট্ট ছোট্ট পিওলি, খেতে অনেক সুস্বাদু।
আহা, আমি বললাম যে ঘুরিয়ে
চ জালটা ঝাড়া দি চ। কোন দিক যাবো এবার? কোন দিক যাবো? হ্যাঁ, ও
ভিডিও আজকে ভিডিও কেমন হবে?
হাতে
এই ভিডিও ছাড়া লাগবে
এটা হাতে নিয়ে
থামো।
এটা এগিয়ে একটা ফটো তুলবো তোর। হ্যাঁ,
আজকের কালেকশন
এটা কি মাছ?
তেলাপিয়া।
তেলাপিয়া।
লেবু আছে দেবো।
ছেড়ে দে, দে, অনেক তেলাপিয়া আছে। অনেক গরম, সর্দিতে আছি তাই মনে হচ্ছে। তেলাপিয়া আর একটা না পুঁটি, ও পুঁটি,
তেলাপিয়া ছেড়ে দিয়ে বড় বড় পিওলি তুললে।
তেলাপিয়া আছে একটা, তেলাপিয়ার বাচ্চা,
হাই গাইস, কত বড় তেলাপিয়া দেখেন, এই দেখেন ছেড়ে দিলাম।
তেলাপিয়ার বাচ্চা ছেড়ে দিলাম যা।
আর একটা তেলাপিয়া, তেলাপিয়া করতে আসলো রে তো বেরবা।
নদীর
আর একটা।
ভিডিওটা হয়েছে না,
হুম,
বল ভিডিও অফ কর।
চ না, অফ করবো না।
হুম প্লাস কেমন চিলাই
অনেকগুলো মানুষ মাছ ধরছে, তারা দূরে আগিয়ে যাচ্ছে।
ওদের সামনে লুচ্ছে, সারা ধরি আছি তাও চারু মেচ্ছে।
আস্তে ভিডিওতে না বুঝতে পারে, মানে ভিডিওর কথা না বুঝতে পারে। আজকে থাম্বনেল বড় মাছ,
চল, কোন দিক যাবে?
সামনে যাবো, খেয়াঘাটের দিকে যাবো, বাড়িতে বাসায় যাবো না।
চ,
এলে কি হবো, এটা ফেল দি,
কি ফেলতে পারো তো, আমরা কিন্তু কাট মারি।
এই চ।
চল যাই, ভালো হবে বুঝতে পারলে।
নৌকা নিয়ে আসলে কত হতো,
নৌকা নিলে একটু ভালো হতো, বুঝতে পারলে।
ঢুকি সব ঢুকিতে
বুঝতে পারবে না বোকা, আর বুঝার ক্ষমতা আছে, শুধু লুচ্ছে তাই ফেলবি।
হাতে সেন্দেন।
ওখানে ওদিকে যাবি?
যাবো কে মারা কাটা জায়গা দেখবো। জিরো আবার বড় গালা।
আশেপাশে গরু চড়ছে, এখানে অনেক মানুষ বসবাস করে, তাদেরই গৃহপালিত পশু যেগুলো পানি খেতে এসছে। আমি সামনে গিয়ে যাই, আমি পিছ পড়ে গেছি।
কি রে, ছিঁড়ে চলে যাচ্ছে নাকি? গাইস, জীবনের প্রথম এসেছিলাম তো একটা বড় মাছ পেয়ে গেছি,
আমাদের পলাশ চাকরিজীবী, সে মাছ ধরতে এসেছে, সেও আমাদের সঙ্গে।
বড় একটা মাছ পেয়ে আছি।
এখানেও অনেকজন মাছ ধরছিল, এই জায়গাটাতে চলে গেল তারা, ওই যে দূরে সামনে চলছে, আমরাও তাদের পিছ পিছ যাচ্ছি।
বড় কি মাছ রে? হে, কি মাছ রে?
কাতল ওটা।
নাই, মাছ নাই।
মজাই মজা।
আমরা আরো এগিয়ে যাচ্ছি। ওটা কি বন্ধু, ওটা নদী? ওটা নদী না
ওইটা আর একটা জায়গা।
নদীতে
ওটা আর একটা খুপড়ি নাকি? খুপড়ি বা দিঘি, যেটা নদীর পানি জমে হয়েছে, অনেক অনেক বড়, অনেক অনেক মাছ থাকে। আমরা রোদের মধ্যে এগিয়ে যাচ্ছি, অনেক রোদ, গরম।
তারপর মাছটা পাওয়ার পর ভালো লাগছে আমাদেরকে।
rajshahi bangladesh এর সবচেয়ে উষ্ণ অঞ্চল,
মাছটা হাতে নিয়ে কথা ঠিক আছে।
তার মধ্যে আমরা আছি চরে, যেটা আরো উষ্ণ এবং গরম, অনেক প্রখর রোদ। এখন গ্রীষ্মকাল, অনেক অনেক রোদ, কিন্তু হাওয়া আছে, হাওয়াটার জন্য অনেক সুন্দর লাগছে। আমরা এগিয়ে যাচ্ছি। ও খুপড়িতে নামবো নাকি?
কপালে থাকলে যদি থাকে নদীতে আপনি
মোবাইল ধরে রাখতে লেগে আবার হাতি ব্যথা হয়ে গেল।
অফ রাখ,
সব রাখি এখানে হাঁটছে না
হাঁটছি নে, আবার যখন কন্ট্রোল যাবো তখন আবার চালু করবি।
সব।
টপ রাখ।
আমরা আবারও আর একটা জায়গায় মাছ ধরতে আসলাম।
আশেপাশে গরু, গরু যেগুলা পানি পানি খেতে এসছে। দেখা যাক এখানটাতে কি মাছ পাওয়া যায়। আছে বন্ধু, আছে?
কিচ্ছু নাই।
কিছু নাই না, মরা না।
আগে আগে নিয়ে সামনে।
এখনো লুটছে রে, মরছে না গে?
হ্যাঁ
এখনো লুটছে। ভিডিও কিনলে তো মাছটা ছেড়ে দেবো নাকি এখানে?
অনেক সুন্দর হয়েছে,
এখানে গুটাতে মাছ দিবি, মাছ ছেড়ে দেবো।
অনেক সুন্দর, অনেক সুন্দর প্রকৃতি, জাস্ট ওয়াও। এর মধ্যেই আমরা মাছ ধরছি।
পানি চলে, এদিকে চলে বড় মাছ এই সামনে
কই? ওয়াও, তাই তো বুঝছি।
এদিকে চলে।
চ্যাং একটা, সেটা অনেক বড়, সাথে একটা বাইলে মাছ।
বাইরে কই
এই দে দে বাইলেটা তো
তাই তো বলি।
শালা পানির দিকে লাফাচ্ছ তুমি? কি রে চ্যাং বাইরে ধরাই মুশকিল হয়ে যায়।
চ্যাং মাছ, যেটা পলাশ ধরতে পারছে না। চ্যাং মাছ ধরতে হলে অবশ্যই হাতে ছাইল নিতে হবে, তাহলে ধরা যাবে।
পুঁটি মাছটা লে।
চ্যাং মাছ দেখেন কিরকম ভাবে লাফ মারছে, ভালো হচ্ছে।
চ্যাং মাছ, চ্যাং মাছ বা টাকিয়া মাছ আমরা বলি।
এই তাহলে একটা পুঁটিটা হেভি লাগছে।
পুঁটি অনেক সুন্দর পুঁটি তো,
পুঁটি হলে দেখতে কিন্তু হেভি না?
অনেক সুন্দর পুঁটিটা, অনেক অনেক সুন্দর। আমরা ছেড়ে দেবো।
ছেড়ে দেবো ঢিলি
হ্যাঁ, ভালো পানিতে ছাড়ি তো, ময়লা পালিয়ে গেল তো।
পালিয়ে গেছে।
আচ্ছা, আবারও জাল ফেললাম।
কখন আমি পানিতে ঝুলে নেমে যাবো মনে হচ্ছে, তখন আরামসে হবে। ঝুলে আসেনি বড় মাছ পাচ্ছি, কিছু আসেনি।
ব্যাগ ট্যাগ আছে,
একটা বড় মাছ খাই খাইনি এখানে, অত বড় মাছ বাড়িয়ে।
যা বাপ মায়ের মা কি দরকার।
বন্ধু তোর হাতে পড়েছিল না মাছটা, বাঁধে বাড়িছিল না ওখানে একবার?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে দিতে পালাইছে আমার ইয়ে। আমি ওই সাইডে না গেলে বুঝতে পারতি নি, বাড়ি না গেলে আমি দিয়েছি। যা তোর বাপ মায়ের মুখ দরকার, বড় হই আমাকে খাইতে দিবি।
আছে শ্যাওলা,
বাইরে গেল তো এক জায়গায় বেশি থাকা যাবে না, বুঝতে পারলি না? এটা পাওয়া গেছে, এক জায়গায় বেশি থাকা যাবে না। আর এখানে মাছ ছাড়া তো নাকি যে পুঁটিটা ছিললাম উঠাই নাকি দোষ পুঁটি এলা দে রেখে দি,
আগে দেখ
কেমন বড় পুঁটি বুঝতে পারলে খাইতে ভালো লাগে। এটা পিউলে এটা কি, এইটা কি মাছ হলো?
ওটা ছেড়ে দে।
ওইটা এটা এটা তেলাপিয়া, এটা
তেলাপিয়া,
তেলাপিয়া মাছ ছেড়ে দিলাম, এই চলে গেল আমাদের বাবুজি।
বড় পুঁটি,
ছোট পুঁটি গেল ছেড়ে দিই, এরা বড় হবে, বংশ বিস্তার করবে, আমরা আবার আসবো। দেখ হেভি লাগছে না মাছগুলো?
সুন্দর সুন্দর কালার, পুঁটি কালার,
ছোটগুলো ছেড়ে দিই
বড় বড় পুঁটি।
না ভাই, হেভি লাগছে কিন্তু।
হুম, এক কেজি লিজে দিব নি, খালি কুটবে আর খাবি।
পুঁটি মাছ ভাজি ভাজি, পুঁটি খাবো রুটি দিই, ডায়লগ মার দে, পুঁটি খাবো রুটি দিই।
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা ওই বেশি না থাকা যাবে না না।
হুম, জীবন আমার তো ডুব দিয়েছে, দেখা যাক ডুব দিয়ে মাছ তুলতে পারে কিনা। অনেক গরম, অনেক মরুভূমির মতো।
মেলা পানি তো, অনেক অস্থির পানি। ছোট পুঁটি, ছোট পুঁটি, অনেক পানি,
দে দে দে। এই যে একটা ছোট পুঁটি পাইছি, কিন্তু পুঁটিটাকে ছেড়ে দেবো আর বাপ মায়ের কাছ ফিরে যাই কই। যাও বাবু যাও যাও যাও। বড় মাছটা শুধু লাফাইছে, এখনো হচ্ছে না।
বড় পুঁটি।
এই যে একটা বড় পুঁটি পাইছি,
পানি ঠান্ডা,
কিন্তু যাই হোক পালিয়ে গেছিলো, আমি ধরে ফেলেছি।
অনেক ঠান্ডা পানি।
কেউ কেউ ইনশাল্লাহ একটা বড় জাপানি পাঙ্গাস ইলিশ এগুলা পাওয়ার সম্ভাবনা আছে। ইলিশ ক এখানে হয় না,
না, সুত না হলে হবে না।
সুত না ছাড়া ইলিশ বাঁচে রে।
পুকুরে তো আজ পর্যন্ত তৈরি করতে পারেনি ইলিশ।
হুম, ওটা সুতে মানে তৈরি হয়, অক্সিজেন। আমাদের ইলিশ গোটা বিশ্বে যায়, ভালো মাছ আছে। গরু গেল হচ্ছে আমাদের সাথে সাথে।
এই গরু গরু গরু,
একটা বাইলি নাকি দা? ও বাইলের বাচ্চা পাইছি একটা, একটা বাইলের বাচ্চা তাকাচ্ছে, চোখগুলো খুবই সুন্দর, টুক করে তাকাচ্ছে।
ও অস্থির, একটা চিংড়ি আছে, একটা চিংড়ি আছে, চিংড়ি, হ্যাঁ চিংড়ি। হুম,
ছোট্ট চিংড়ি, ছোট্ট।
একটা ছোট চিংড়ি পানির মতন কালার, চিংড়ি তো না, মনে হচ্ছে অন্য কিছু। দেখলেই মন জুড়ে যায়, মনে হচ্ছে এখনই খাইনি অং করে।
আমাদের ভয়েস কি একটু রেকর্ডিং হবে? কাতল বাচ্চা নাকি?
পুঁটি
মা পুঁটি দেখতে নীল কেন? ধুয়ে আনি।
একটা বাইলে
একটা বাইলে,
একটা বাইলে একটা পুঁটি, পুঁটিটার কালারটা দেখেন একদম নীল।
বাইলে একটা পুঁটি। পুঁটিটার কালার অনেক সুন্দর।
আর এখানটায় এত বড় তো দেখিনি, এই পড়ে হতে যাই মনে হয় পুঁটি হয়ে গেছে।
গরু আসছে আমাদের দিকে তেরে। হ্যাঁ গরু গরু গরু,
দুই লাখ টাকা।
আদা দা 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 আদা দা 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 দা।
ও মাল বাহির করে বসে আছে,
অনেক সুন্দর গরু, যেগুলো চরের, এগুলো এখানে পালিত হয়, অনেক সুন্দর। এই গরু গরু। আমরা আরো একটু সামনে এগিয়ে যাব। এখানে মাছ দুইটা বড় বড় মাছ পেলাম এখানে, একটা বাইলে আর একটা চ্যাং। আমাদের এখানে স্থানীয় ভাষায় চ্যাং বলে। যাই আমরা এগিয়ে যাই, সঙ্গে থাকুন।
এই খাওয়ার কালেকশন। হ্যাঁ,
অনেকগুলো পাইছি এবার,
এবারকার কালেকশন দুই।
নেমা পালিয়ে যায় না।
হুম,
অনেকগুলো।
আরে দেবো।
বাদ দে চ, হবে না নাকি?
এই যে চিংড়ি একটা, দে দে এই দে এই দে এই দে।
যা কি মাছ আছে, আমরা ফেলতে চলে যাচ্ছিলাম দামি মাছটাকে।
হ্যাঁ আসছে, আকাশ দিয়ে জাহাজ উঠে যাচ্ছে অনেক কাজ দিয়ে।